Apu আপু কোনো মুভি করছে না কেন? Apu আপুর কি সামনে কোনো মুভির খবর আসে না কি না? ভালো লাগে না আর বুবলি মুভির খবর শুনে। অপুদির মুভি দেখার তো কোনো দরকার নেই, অপুদের মুভি করারও দরকার নেই। ভাতিজি, তোমার সঙ্গে কি নেই? যে প্রশ্নটি তুমি করেছো Apu বিশ্বাসকে নিয়ে, যে বিকৃত নামটি লিখেছো, এই নামের সঙ্গে যে শব্দটি লিখেছো তুমি, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকার, এই জিনিস কি তোমার সঙ্গে নেই? যদি না থাকে তাহলে তুমি বলিও। Shakib বলো না। আচ্ছা, সুমাইয়া আক্তার, তুফান ভাই গৌতম শাহ অপুদিকে বাদ দিয়েছে, গৌতম শাহ একথা বলছে। গৌতম শাহকে অপুদি বাদ দিয়েছে? অপুদি তো ওর মতো ছোট লোক, আনকালচারাল, অশিক্ষিত না। অপুদি অনেক জেন্টল, ভদ্র এবং মার্জিত একটা পরিবার থেকে বিলং করে। তাই মীরজাফর, বাট্টি, নাটা, হারামজাদা গৌতম শাহর মতো মানুষকে নিয়ে অপুদি কথা বলার কোনো প্রয়োজনই নেই। গৌতম শাহ ট্রেন্ডিং যখন থাকে না তখন অপুদিকে নিয়ে উল্টাপাল্টা কথাবার্তা বলে। জরিনা হ্যারিস চলে আসছে আমাদের লিমা আপু, ফি আমানিল্লাহ, হা ফি আমানিল্লাহ। গুড নাইট সবাইকে, অনেক ধন্যবাদ। বেশিক্ষণ লাইভ দেখতে পারবো না ভাইয়া, মেয়ের অনেক জ্বর, কান্নাকাটি করতেছে, দোয়া করবেন। তোমার মেয়ের জন্য অনেক অনেক ভালোবাসা, তাকে খুব কেয়ারফুল। এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, আমার ভাগ্নিটাকে অনেক দেখে রেখো, আর তোমার লাইভ দেখা দরকার নেই, তোমার মেয়েকে সময় দাও বোন। হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা রইল। তুমি ভালোবাসা নিয়ে আমার ভাগ্নিটি সুস্থ হয়ে উঠুক, তোমার কলিজার টুকরা আমাদের অনেক অনেক দোয়া এবং আশীর্বাদ রইল কলিজার টুকরার জন্য। নীল পাখি উত্তর দিয়ে দিয়েছেন খালেদা আক্তারের জবাব, জান্নাত তুবাও দিয়ে দিয়েছেন। এবারে তুমি মাইনকা চিপায় পড়ে গেছো, বাঁশের ফাটায় চিপা থেকে বের হও খালেদা আক্তার, কিভাবে বের হবা? কেন যে এত ভালো লাগে, কেন যে এত কথা বলে। পান খাওয়া খুব কমিয়ে দিয়েছি, যেখানে বিশ তিরিশটা পান খেতাম এখন পাঁচটা পান খাচ্ছি পার ডে। লাস্ট পান খাচ্ছি একটা তোমাদেরকে দেখে, পানখোর তুফান। যারা কমেন্ট করার জন্য হ্যাটার্সরা কোনো কমেন্ট পান না তখন বলেন পানখোর তুফান, লেখো পানখোর তুফান। শিখা খানম বলছেন, এই গৌতম শাহ কয়দিন আগে বলছিল যে Apu বিশ্বাসের জন্যই মানুষ আমাকে চিনে, এটা আসলে পাগল হয়ে গেছে Apu বিশ্বাসকে হারিয়ে, তাই আবল তাবল বলে। একদম শিখা খানম, অ্যাবসলিউটলি রাইট। তুফান ভাই কেমন আছেন? এই তো ভালো আছি, ভালো আছি, ভালো আছি। তুমি কেমন আছো বোন? এক কমেন্ট কপি পেস্ট করে লাভ কি? খালেদা আক্তার লিখতে জানো না নাকি এটা ধার করে নিয়ে আসছো তুমি? একটু বিব্রত দাস, ঢাকাইয়া দেবদাস নিয়ে খবর দাও আমাদেরকে, আমরা শুনি। আর তাপস জামিন পাবে কবে, এটা একটু খবরটা দাও। তাপস ভাই খুব কষ্টে আছে, সাথে আমাদের মুন্নি ভাবি অনেক কষ্ট করতেছে, আর তোমাদের বাপ্পি নায়িকাও কষ্ট করতেছে। তাপস আসলে কিছু টাকা পয়সা পাবে।
সাগর কিন্তু নজর দিয়েছে খালেদা তোমার উপর, ওর মগজ গরম করিও না, তাহলে কিন্তু উদ্ধার করে দিবে। হ্যাঁ, হঠাৎ শিলাবৃষ্টি, ও মাই গড। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? শিলাবৃষ্টি হঠাৎ চলে এসেছে। খালেদা আক্তার বলছে কমেন্ট না পড়লে বারবার করব। তুমি করো, তাতে তো আমারই রিচ বাড়ছে। আর তুমি কপি পেস্ট করছো কেন? নতুন নতুন কমেন্ট লিখে করো। আমি আসাম থেকে বলছি, আপনার ভিডিও দেখি ভালো লাগে। Thank you Mona Shil. আমি বাঙালি শিখতে পারিনি, অপুদিকে ভালো লাগে। বাংলা শিখতে পারোনি, তো আমাদের সঙ্গে থাকতে থাকতে বাংলা শিখে যাবে তুমি। আসাম, আসাম খুব প্রিয় জায়গা, আমি আসামে গেছি, ত্রিপুরায় গেছি, অনেক ভালো মিষ্টি মানুষগুলো, অসম্ভব অতিথি পরায়ণ। খালেদা আক্তার, আমি তোমাকে কিছুই বলবো না, তোমাকে বলার জন্য আমার ভাই বোনরা আছে, তারা উত্তর দিবে। তুমি নতুন কমেন্ট করো, আমি উত্তর দেবো। বদ্দা ইদানিং দেখি অনেক পাগল ছাগল অনেক পাগলামি কমেন্ট করতেছে। পাগলে কি দেশ ভরে গেছে নাকি? ওই যে অল্প বিদ্যা ভয়ঙ্কর কথা আছে না রুবেল, সেটাই। Rasul Islam, Basir Ahmed, Apu love love, thank you. হ্যাঁ ভাইয়া, আমি আপনার ভিডিও দেখি সবসময়, খুব ভালো লাগে আমার কাছে। সালামের উত্তর এটা কি সত্যি বুঝলাম? হুম। গৌতম সাহা বলছে Apu নাকি আবার বিয়ে করবে দ্বিতীয়, তাহলে জয়ের কি হবে? Shakib খান Apu কি মিল হবে না? গৌতম সাহাটা বানিয়ে বলেছে, ওর ওর গালে দুটা জুতা জুতা মারো, গৌতমটা পারলে যেখানে পারবা সেখানে জুতা মারবা, ওটা ভাই বা দাদা নামের কলঙ্ক মীরজাফর। গৌতম বাট্টি হালারে যেখানে পাবা সেখানে জুতা মারবা। আমার লাইফটার কাটসাট করে রিল করে ওর কাছে পাঠিয়ে দিও। আমি যদি কোথাও দেখি কোনো প্রোগ্রামে বা আমার চোখের সামনে কোনোদিন গৌতম দা পড়ে, ও সরি গৌতম সাহা পড়ে, ওকে দাদা বলাই তো ভুল, ওকে জুতা দিয়ে, আমার পায়ের জুতা দিয়ে আমি ওকে সাইড করে দেবো। হুম মোনাশিল ধন্যবাদ দাদা, thank you মোনাশিল, অনেক অনেক ভালোবাসা। বাংলা শিখে যাবে তুমি, আমাদের সঙ্গে কথা বলতে বলতে বাংলা শিখে যাবে। Basil Islam, Basir Ahmed, wow wow wow. Bubly নাকি ছেলেদেরকে ব্ল্যাকমেল করে, এটা কি সত্যি? কল্পনা আক্তার লিখেছেন। হ্যাঁ, বুবলি, বুবলির বোন, তিন বোনই তারা ব্ল্যাকমেল করেই লাইফ চালায়, তাদের জীবন চলে, এটা সত্যি কল্পনা আক্তার। গৌতমের গালে জুতা মারো তালে তালে, ইয়াস, গৌতমের দুই গালে জুতা মারো তালে তালে, দাদা নামের কলঙ্ক মীরজাফর আলা বাট্টি।
রোশন বিশ্বাস, খুব সুন্দর লাইভ, thank you. লিপি রাহা ভাই ভালো আছেন? অপুদি আর Shakib ভাই কবে আর বিয়া কবে হবে? কয়বার বিয়ে হয় একটা মানুষের, তারা তাদের তো বিয়ে হয়ে গেছে। শিলি আক্তার বলছে খালেদা কখন পাবনা থেকে ছাড়া পেয়েছে। শিখা খানম, Apu বিশ্বাস যদি অন্য ব্যাটারি বিয়ে করতো অনেক আগেই করতো, কিন্তু Apu বিশ্বাস একজনকে ভালোবাসে জীবনটা, সেটা Shakib খান। তার লাইফে অন্য কোনো পুরুষ ছিল না আর কোনোদিন হবে না। রাইট। অপুদি জিন্দাবাদ, thank you very much Reshma Biswas, অপুদি জিন্দাবাদ, অনলি ফর Apu বিশ্বাস। ছেচল্লিশ মিনিট, তাহলে আরো চোদ্দ মিনিট কাটিয়ে দিই, এক ঘন্টা লাইভ করে যায় আজকে। হ্যাঁ, অনেক ওয়াচ টাইম কমে গেছে, রিকমেন্ডেশন কমে গেছে। হ্যাঁ, খালেদা গেছে কেন? যায়নি, খালেদা আছে। আহ আমার লাইভটা কাটছাট করে এক ইউটিউবার আবার ছাড়বে, অনেক ইউটিউবাররা ছাড়ে, আমি লাইভ করলে ইউটিউবাররা ছাড়ে। ও আমার ইউটিউব চ্যানেলের নাম চেঞ্জ করেছি, Tufan documentary zero two, Tufan documentary zero two. যদি ভিডিও টিডিও দেই না, দেবো, এখন থেকে চেষ্টা করব, সময় পাচ্ছি না তো। আমি একটু পিন করে দিই, Tufan at the rate Tufan documentary zero two. আমার ইউটিউব চ্যানেল মেনশন করছি, পিন কমেন্ট করে দিলাম, যারা ইউটিউব চ্যানেলটা খুঁজে পান না তাদেরকে দিয়ে দিলাম। হ্যাঁ দিচ্ছি আপু। তুফান ভাই জয় কেমন আছে? সুমাইয়া আক্তার, জয় খুবই ভালো আছে। তনির পিছনে সুলতানা আর যে খারাপ লোকটা লাগাইছে এটার পিছনে মাস্টার মাইন্ড হচ্ছে বুবলি আর বারিশা, একদম অ্যাবসলিউটলি রাইট। তোমার হ্যাঁ আমি দিয়েছি আপু, Tufan documentary zero two at the rate Tufan documentary zero two YouTube চ্যানেলে সাতবারে গিয়ে লিখলেই চলে আসবে। সুমাইয়া হোসেন, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? আজকে অনেক ভালো লাগতেছে আপনাকে, ফ্রেশ লাগতেছে, অনেকদিন পর আপনাকে দেখছি, ভালোই লাগছে। আর কেউ এসে লাইফ নষ্ট করলে তার কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি ভদ্র হয়ে গেছি অনেক। হুম আমি অপুদিকে খুব ভালোবাসি। হঠাৎ শিলা বৃষ্টি, আমরা সবাই প্রচণ্ড হার্ট থেকে অনুভব করি অপুদিকে। আমার ফেসবুকের পাসওয়ার্ড ভাই ভুলে গেছি, এজন্য আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারছি না। ও আচ্ছা শিখা খানম, ফেসবুকের পাসওয়ার্ড লাগবে না, তোমার একটা জিমেল আইডি থাকলে তুমি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারবা। বিজয় সাকিবিয়ান welcome, আমাদের বিগ সাকিবিয়ান বিজয় বর্দা, আমাদের দাদাবাবু জামাইবাবু, তুই কবে বিয়ে করবে এটা বল, নাকি তুই বিয়ে ছাড়াই কাউকে গাবিন করবে এটা বল। নতুন মডেল কি খবর? ওয়াই আমি আবার নতুন মডেল কবে? আমি তো পুরান মডেলেই ছিলাম। FilmSpy নামে এ একটা চ্যানেল আপনার ভিডিও আপলোড দেয় ইউটিউব চ্যানেলে, আপনি চেনেন ভাইয়া চ্যানেলটা? হুম চিনি, আমি চিনি। আমার প্রতিটা লাইভ সে ডাউনলোড করে ছাড়ে, আর তার পুরো চ্যানেলে আমার লাইভ, ফারজানার লাইভ। কিছু কিছু সময় আবার বিজয়কেও ইউজ করে। হুম রোজ ভালো খবর রাখে। অ্যান্ড লাভ লাভ ইয়া শিখা খানম, ও তো বিদেশে কাজ করতে গেছে বাসা বাড়িতে, আর দেশে আসবে কি জন্য? বাসা বাড়ির কাজ শেষ করে যেটুকু সময় পায় ওই সাহেবদের বাসায় বসে কর্নারে বসে লাইভ টাইপ করে আর কি। মৌ সুলতানা, আর রাতে খাট কাঁপায়। ফরিদা খাতুন, অপুদি কেমন আছে দাদা? অপুদি খুব ভালো আছে, অপুদি এখন বিন্দাস, অনেক ভালো আছে। রু রুমা ক্রুজ, দাদা কেমন আছো? এই তো ভালো আছি। রুমা ক্রুজ কেমন আছো? পুরোনো মডেল নতুন ভাবে আসছেন নাকি? হ্যাঁ এই তো দুধ দিয়ে গোসল করেছি বেটা আমি, দুধ দিয়ে। তবে আমার ভিডিও আমি ছাড়ি নাই, ছাড়লে কিন্তু হিরো আলম হয়ে যেতাম। দুধ দিয়ে গোসল করেছি। শিখা খানম, ওকে ভাইয়া, লাইভ শেষ হলে আমি আবার চেষ্টা করবো একটু পরে। Thank you, thank you. যারা আমার ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি তারা করে নিও, কারণ খুব শীঘ্রই ইউটিউব চ্যানেলে লাইভ স্ট্রিম শুরু করব। ইউটিউবে লাইভ করতে আমার খুব মজা লাগে, কারণ অনেকেই মিস করছেন আমাকে। পুরোনো মডেল নতুনভাবে আসছেন নাকি? ইয়েস, নাজাবু উত্তর দিয়েছে ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ। ইয়েস, আমার বোনদের পাওয়ার যখন আমার শরীরে আসে না, তখন আমি একেবারে সুপারম্যান হয়ে যাই। কি বিজয়, এ পাওয়ার কি হবে তোমার বডিতে কোনোদিন? হুম, নাকি খালি হুক্কা হুয়া হুক্কা হুয়া ক্যা হুয়া ক্যা হুয়া এসাই বলেগা, কুছ নতুন নেই বলেগা? মিস you দাদা, মিস you দিদি, তোমাকেও মিস করি অনেক অনেক বেশি।